আসুন আমরা কিছু প্রচলিত কথা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে যদি ধরি এবং আপনাদেরকে বলি যে ধরেন গৃহপালিত যে পশু হিসাবে আমরা ধরি গরুকে, সেই গরু দুধ দেয়, গরু হাল বহনের কাজে লাগে, গরু যে গোবর দেয় সেই গোবর দিয়ে জৈব সার হয়। যে কথা বললাম, গরু দুধ দেয়, কিন্তু না, গরু দুধ দেয় না, গরু থেকে আমরা দুধ দহন করি। এখন আমার কথা হলো, যাকে যেভাবে বলি, পোকা টাইপই হোক, সুশীল সমাজে হোক, বুদ্ধিজীবী হোক, মাতাল হোক, যে কেউ হোক, যাকেই আমি জিজ্ঞাসা করব সেই গরু সম্পর্কে এক বাক্যে বলবে যে গরু আমাদের উপকারী পশু। কিন্তু অপরদিকে যেই মানুষটা হাবাগোবা, যেই মানুষটা কাজে কর্মে ভুল করে, যেই ছেলেটা পরীক্ষায় ফেল করে, যেই ছেলেটা ব্যবসায় লস করে, এক কথায় ধরে নেওয়া যায় এই সমাজের যে মানুষগুলো সরস সহল হাবাগোবা টাইপের হয়ে থাকে, সেই মানুষগুলোকেই আমরা গরু বলে থাকি। যারা আমার এই ভিডিও দেখছেন এবং দেখবেন, সবার কাছে আমার প্রশ্ন, যারা উপকারী একটা পশুর সঙ্গে যারা হাবা গোবা, তাদের সঙ্গে যারা ভুল করে তাদের সঙ্গে তুলনা করা হয় কেন? এইটাতে যে উপকারী যে পশু গরু, তাকেই অপমান করা হয় নাকি যে আমরা যারা আছি আমরা যারা এই প্রচলিত ভাষা বাক্য ব্যবহার করি তাদেরকেই অপমান করা হয়। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।